আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমি তো ভালো নেই, আপনারা তো ভালো থাকার কথা না, কারণ বাংলাদেশ হেরে গেল। ভাই, আমি বুঝতে পারতেছি না যে কি হয়েছে বাংলাদেশ টিমের, কোনো ম্যাচে জিততে পারে না কেন? এটা আমার প্রশ্ন। কোনো ম্যাচে বাংলাদেশ জিততে পারে না কেন? 136 রান করতে পারে না এই টিম, আর কি বলবো ভাই। আমি যখনই খেলা শেষ হয়েছে তখনই আমি ভিডিওটা করা শুরু করে দিয়েছি। মানে কি অবস্থা একটা বাংলাদেশ টিমের দ্বারা সামনে আগানো সম্ভব না, আমি বলে দিচ্ছি, বাংলাদেশ টিমের দ্বারা সামনে আগানো সম্ভব না ভাই। আমার এত পরিমাণ মনটা খারাপ হয়েছে, শেষে যে ছক্কাটা মারলো, 3 বল যে 4 বলের বেলায় যে ছক্কাটা মারলো, তখন আমার একটু কলজাটা ধুকধুক করতেছিল যে আর দুইটা যদি ছয় নিতে পারতো তাহলে অনেক সুন্দর হইতো। ভাই কি বলবো, আমি খালি গায়ে কত সুন্দর খেলাটা দেখলাম, এই জেতা কি, আরে আমার খুব বলার ভাষা নাই আর। এই ম্যাচটা কিভাবে হারলোটা, কিভাবে। তো বাংলাদেশ টিমের দ্বারাই জেতা কোনোভাবেই সম্ভব না, এটা আমি খাতা কলমে লিখে দিয়েছি। কত আশা নিয়ে আজকে খেলাটা দেখছিলাম, পাকিস্তানের খেলা তো আমি দেখে তো আমি অবাক হয়ে গেছি। আজকে পাকিস্তান দলটাও কিন্তু অনেক খারাপ খেলছে অবশ্য, কিন্তু বাংলাদেশ টিমটা যে এত খারাপ খেলবে আমি তো সেটা ভাবতে পারিনি। 136 রান নিতে পারলো না, এটা কথা। তো যাই হোক, দেশটা তো আমাদেরই সাপোর্ট করে আরও আগায় নিয়ে যেতে হবে, এইরকম ভেঙে পড়লে চলবে না। কিন্তু কিছু বলেন, বাংলাদেশ টিম কিন্তু অনেক খারাপ খেলছে আজকের ম্যাচে। কালকে ভালো খেলে নাই সেটা মানা যায় তো, কিন্তু আজকে 136 রান নিতে পারলো না, এটা কথা। আমি তো অবাক হয়ে গেছি। যাই হোক, সব সময় ভালোবাসা থাকবে বাংলাদেশ টিমের জন্য, হারলেও জিতলেও। এখন বাকিটা ওদের ইচ্ছা। 16 কোটি মানুষের একটা, কত মানুষ আশা নিয়েছিল যে আজকে জিতবে বাংলাদেশ, কিন্তু আমার সত্যি কথা বলতে কি, আমার মানে বলার ভাষা নাই আর, বলার ভাষা নাই আর, কি বলবো আর। তো দেশ আমাদের, আমাদেরকেই সাপোর্ট করে আগায় নিয়ে যেতে হবে, এতটা ভেঙে পড়লে চলবে না। কিন্তু অনেক আশা ছিল বাংলাদেশে ফাইনাল খেলা দেখার, খুব আশা ছিল। হোক যাই হোক, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।